Hi, this is Abir Raihan Yash. ইতালিতে সর্বশেষ আপডেট নলস্তা, কোন কোন শহর থেকে নলস্তা বের হয়েছে সর্বশেষ আপডেট। ইতালির গভর্নমেন্ট কিন্তু একটা ভালো একটা উদ্যোগ নিয়েছে, যারা ফেক নলস্তা দিয়েছে, অনেকে ইতালিয়ানরা জড়িত আছে, বাংলাদেশরা জড়িত আছে এবং যারা জড়িত আছে ফেক নলস্তা দিয়েছে তাদের কিন্তু গ্রেফতার করেছে। ইতালি সরকার জর্জিয়া মেলোনি ভালো একটা উদ্যোগ নিয়েছে। তো অনেকেরই নলস্তা উঠছে এবং অনেকেরই নলস্তা ওঠে নাই। ক্ষেত্রে দেখা যাচ্ছে যে যদি ডকুমেন্ট ঠিক থাকে আপনাদের নলস্তা উঠবে। আমাকে অনেকেই কমেন্ট করছেন, ভাই নলস্তা বের হয়েছে কি না, নলস্তা রোম শহর থেকে কিংবা লাতিনা থেকে, তারপর সিসিলি থেকে, নাপোলি থেকে আমাকে একটা ভাই কমেন্ট করছে নাপোলি থেকে নলস্তা বের হয়েছে কি না, বাংলাদেশ থেকে কমেন্ট করছে নাপোলি থেকে নলস্তা বের হয়েছে কিনা। ভাই, নাপোলি থেকে নলস্তা বের হয় নাই, আমি অনেক যাচাই বাছাই করে দেখছি নাপোলি থেকে নলস্তা বের হয় নাই। ইতালিতে কোন কোন সিটি থেকে যারা আবেদন করেছেন নলস্তা বের হয়েছে আমি অবশ্যই আপনাদের জানাবো। তার আগে একটা কথা বলি, যারা অনেকেই দুবাই থেকে, অনেক সিঙ্গাপুর থেকে, অনেকেই যে সাগর পাড়ি দিয়ে অনেক দেশ অতিক্রম করে যারা ইতালিতে পাড়ি দিচ্ছেন, কিভাবে ডকুমেন্ট করবেন, অনেকে বিভ্রান্তিতে পড়ে গেছেন। তো আসলে বাংলাদেশের ইতালিতে অনেক মসজিদ হয়েছে, অনেক সংগঠন হয়েছে। আপনারা যারা নতুন ইতালিতে যাবেন, আপনারা সংগঠন, যেসব বাঙালি সংগঠন আছে বা মসজিদ আছে, ওখানে যোগাযোগ করবেন, সংগঠনে অ্যাড হবেন। সংগঠনে আপনি যদি যোগদান করেন আপনার টাকা পয়সা লাগবে না। আপনি যদি বাঙালি সংগঠনে যোগাযোগ করেন, সংগঠনে অ্যাড হন, তাহলে দেখা যাচ্ছে সংগঠন থেকে আপনার ডকুমেন্ট ব্যবস্থা করে দিবে ওরা। আপনার ডকুমেন্ট, লিগ্যাল ডকুমেন্ট ওরা সব কিছু ব্যবস্থা করে দিবে। কারণ সংগঠন, বাঙালি সংগঠন যেখানে থাকুক না কেন, সংগঠনের মাধ্যমে কিন্তু সব কিছুই সম্ভব, অসম্ভব কোনো কিছুই নাই, সব কিছুই সম্ভব। আপনি অ্যাজাইলেম মারবেন সংগঠনের মাধ্যমে, সংগঠনের মাধ্যমে আপনার সংগঠন অনেক হেল্প করবে আপনাকে। যারা নতুন ইতালিতে যাবেন, কিছুই চেনেন না, কাউকে চেনেন না, ইতালিতে কেউ নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, আপনি অবৈধ পথে চলে গেছেন। অবৈধ পথে যাওয়া কিন্তু মানে হেভি রিস্ক এবং অবৈধ পথে না যাওয়াটাই বেটার। কিন্তু তারপরে তো আমরা বাঙালি মানি না, এগুলা শুনি না, তারপরে কিন্তু আমরা অবৈধ পথে চলে যাই। তো যারা অবৈধ পথে চলে যাবেন তারা তাদের জন্য এই ভিডিওটা, আর যারা নলস্তা পাইছেন তাদেরও জন্য কোন কোন শহর থেকে নলস্তা বের হয়েছে। তো যারা অবৈধ পথে, আগে যা বলি, যারা অবৈধ পথে যারা যাবেন, আপনাদের ইতালিতে কেউ নাই, আত্মীয় স্বজন বলতে কেউ নাই, পরিচিত কেউ নাই, তারা মসজিদে বাঙালি কিন্তু অনেকে নামাজ পড়তে যায়, বাঙালি বাঙালি কিন্তু হেল্প করবে। তো আপনি যদি একটা বাঙালিকে বলেন যে আমি নতুন এসেছি, কিভাবে কি করব, বাঙালি কিন্তু আপনাকে সব কিছু বলে দেবে, আপনি এটা করেন, ওটা করেন, সেটা করেন। বা আপনি যদি কাজ খুঁজে না পান, আপনার ডকুমেন্ট আছে, আপনি কাজ খুঁজে পাচ্ছেন না, আপনি সংগঠনের সাথে বা বাঙালিতে মসজিদ আছে, মসজিদে যেয়ে অনেক বাঙালি পাবেন, তাদের সাথে কথা বলবেন, বলে আপনি যে কোনো একটা ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন। আপনাদের ভিডিওটা অনেক উপকার হবে যারা নতুন ইতালিতে লিবিয়া পার হয়ে বা বিভিন্ন সাগর, বিভিন্ন বর্ডার ক্রস করে যারা ইতালিতে প্রবেশ করছেন, তারা বাংলাদেশের সংগঠন আছে, অনেক সংগঠন আছে বাংলাদেশের, আপনারা বাংলাদেশের সংগঠনের সাথে অ্যাড হন, ইনশাআল্লাহ আপনাদের সব কিছু ডকুমেন্ট হয়ে যাবে এবং আপনাদের অনেক ভালো লাগবে, অনেক বাঙালি থাকবে, কথাবার্তা বলতে পারবেন, অনেক ভালো লাগবে। এবার মেন পয়েন্টে আসি, কোন কোন সিটি থেকে নলস্তা বের হয়েছে। সিসিলা থেকে নলস্তা বের হয়েছে, লাতিনা সিটি থেকে নলস্তা বের হয়েছে, ভেরোনা সিটি থেকে নলস্তা বের হয়েছে, রোম সিটি থেকে নলস্তা বের হয়েছে। এই কয়টা সিটি থেকে নলস্তা বের হয়েছে। সর্বশেষ আপডেট, ইতালির সর্বশেষ আপডেট, এই কয়টা সিটি থেকে নলস্তা বের হয়েছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন আর বেশি বেশি করে আমার ভিডিওটা শেয়ার করবেন, একটা সাবস্ক্রাইব করে দিবেন, আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে আমরা নতুন নতুন ভিডিও আপডেট দিতে পারি। সবাই ভালো থাকবেন।